সাল এগারোশো আটাশে নরওয়ের রাজা কিং সাবেয়ার সমুদ্রে এক বিশালাকার দানব দেখতে পারার দাবি জানান, যার শরীরে টেন্টিকালস ছিল আর শরীর ছিল বিশাল আকৃতির। এই দানবের নাম রাখা হয়েছিল kraken. আর অতীত থেকেই নরওয়ে আর গ্রিনল্যান্ডের মাঝিরা এমন অনেক গল্প বলেছে যেখানে তারাও তেমনই জীব দেখার দাবি করেছিল যেমনটা কিং সাবেয়ার এগারোশো আটাশ সালে সবাইকে বলেছিল। সেই মাঝিদের মতে সেই প্রাণীটির বড় বড় চোখকে সমুদ্রের গভীরেও দেখা যেত। তারা এমনটা বলতো যে kraken তাদের বোটে আক্রমণ করেছিল আর দুইজন মানুষকে ধরে নিয়ে সমুদ্রের গভীরে গায়েব হয়ে গিয়েছিল। সেই সময়ে এমনটা বলা হতো যে যদি কোনো মাঝি অনেক বেশি পরিমাণে মাছ পেতে থাকে তাহলে তার তখনই সেখান থেকে চলে যাওয়া উচিত, কেননা kraken বোটের নিচেই হবে, যার কারণে সব মাছ ভয়ে সমুদ্রের উপরের দিকে চলে আসতো। এই কাহিনীর পর এরকম অনেক ইউরোপিয়ান মাঝিরাও সামনে আসে যারা এটি দাবি করে যে তারা ঠিক তেমনই বিশালাকার সামুদ্রিক দানবদের মৃতদেহ সমুদ্রের পাড়ে ভেসে এসে পড়ে থাকতে দেখেছে যেমনটা কাহিনীতে বলা হয়েছিল। এই ঘটনা এত বেশি পরিমাণে আসতে শুরু করে যে মানুষ এটিকে একটি কাল্পনিক ঘটনা মানতে শুরু করে দেয়। কিন্তু আঠারোশো সাতান্ন সালে এই সকল কাহিনীকে এক ব্যক্তি সত্য প্রমাণ করে দেয়। ডেনিশ ন্যাচারালিস্ট জাপিটোস স্টিনস্ট্রাপ ডেনমার্কের সমুদ্র কিনারায় একটি আট সেন্টিমিটার লম্বা একটি স্কুইডের দাঁত পায়। তিনি যখন এটিকে নিয়ে গবেষণা করেন তখন তিনি বলেন যে এত বড় স্কুইডের দাঁত একটি কথাই বলে যে স্কুইডের এরকমও প্রজাতি সমুদ্রে মজুদ আছে যা আমাদের কল্পনার থেকেও অনেক বড়। এই স্কুইডের নাম giant squid রাখা হয়। আর জাপিটোসের কথা অনুসারে যে kraken এর কথা এত বছর ধরে বলা হয়ে আসছিল তা একদম সত্যও হতে পারে। আর kraken অন্য কেউ নয়, বরং একটি giant squid ছিল। এর আগে মানুষ স্কুইডের ছোট আকৃতির বিভিন্ন প্রজাতি দেখেছিল, কিন্তু কেউই এটা কখনো ভাবেনি যে কোনো স্কুইড এত বড় আকারেরও হতে পারে। উনিশ শতকে বিখ্যাত লেখকেরা অনেক এমন বই লিখেছেন যেখানে তারা এটি দাবি করেছেন যে kraken আর যতগুলো সামুদ্রিক দানবদের দেখতে পারার কথা বলা হয়েছে সে আর কেউই নয়, বরং একটি giant squid ছাড়া আর কিছুই ছিল না। আপনার জানার জন্য বলে দেই, কেউই এটি ঠিকভাবে জানে না যে kraken কোনো কল্পনা নাকি বাস্তবেরা আছে, কিন্তু জায়ান্ট স্কুইডের অস্তিত্ব একশো পার্সেন্ট আমাদের সমুদ্রে মজুদ আছে। giant squid স্কুইডের সেই প্রজাতি যাদের শরীর আকারে অনেক বিশাল আকার হয়ে থাকে। এদের বড় বড় টেন্টিকালস বা অক্টোপাসের মতো সুর থাকে, আর এদের বিশালাকার দুটি চোখ আছে। জায়ান্ট স্কুইডের চোখ এই পৃথিবীতে অবস্থিত সকল প্রাণীদের মধ্যে সব থেকে বড়। এদের চোখ একটি ফুটবলের মতো বড় আকারের হয়ে থাকে। আর অবাক হওয়ার মতো ব্যাপার এই যে জায়ান্ট স্কুইডের ব্যাপারে বলা এই সকল কথা kraken এর সাথে মিলে যায়। বিজ্ঞানীরা এটি বিশ্বাস করে যে giant squid আমাদের পৃথিবীর সব থেকে রহস্যময় প্রাণী, কেননা এদের অস্তিত্বের ব্যাপারে জানার পরও আমাদের মানুষদের জন্য এদের খুঁজে বের করা অনেক কঠিন। আজ পর্যন্ত কোনো ব্যক্তি জায়ান্ট স্কুইডকে জীবিত অবস্থায় ধরতে পারেনি, আর ইতিহাসে মাত্র আটবারই এই প্রাণীটিকে দেখা গিয়েছে, তাও সেই সময় যখন এদের মৃত শরীর সমুদ্র কিনারে ভেসে আসে। সাল দুই হাজার বারোতে জাপানের একদল বিজ্ঞানী সমুদ্রের গভীরে জীবিত অবস্থায় একটি জায়ান্ট স্কুইডের সাঁতার কাটার ভিডিও করেছিল। সেই স্কুইডের সাইজ একটি গাড়ির সমান বড় ছিল। আর ইতিহাসে শুধুমাত্র একবারই এরকম হয়েছে যখন একটি জায়ান্ট স্কুইডকে সমুদ্রের নিচে জীবিত অবস্থায় সাঁতার কাটতে দেখা গিয়েছে। National Museum of Natural History একমাত্র এমন জায়গা যেখানে দুইটি জায়ান্ট স্কুইডের শরীরকে মানুষের দেখার জন্য রাখা হয়েছে, যার মধ্যে একটি বিশ ফিট আকারের আর অন্যটি ছত্রিশ ফিট লম্বা। কিন্তু বিজ্ঞানীদের মতে জায়ান্ট স্কুইডের আকার পঞ্চাশ থেকে ষাট ফিট পর্যন্ত হতে পারে, কেননা মিউজিয়ামে রাখা এই দুইটি স্কুইডেরই টেন্টিকালস অর্ধেক কাটা অবস্থায় পাওয়া গিয়েছিল, যেগুলোকে হয়তো জায়ান্ট স্কুইডের সবথেকে বড় শত্রু স্পার্ম হোয়েল কেটে ফেলেছিল। তো একটি giant squid কি একটি kraken এর সমানও বড় হতে পারে? সেই সব কাহিনী কি সত্য ছিল? এইসব কথা আমাদের জন্য এক রহস্য এই কারণে যে giant squid সমুদ্রের দশ হাজার ফিট গভীরে পাওয়া যায়, যেখানে সূর্যের আলো পৌঁছতে পারে না আর যেখানে সমুদ্র কালো অন্ধকারে সম্পূর্ণভাবে আচ্ছন্ন, যে কারণে এদের খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়। জায়ান্ট স্কুইডের টেন্টিকালসে অনেক বেশি মাত্রায় সাকার্স থাকে, আর বলা হয়ে থাকে এই সাকার্স শরীর থেকে রক্ত পর্যন্ত চুষে নিতে পারে। এই টেন্টিকালসগুলোর সাহায্যেই giant squid নিজের শত্রু স্পার্ম হোয়েলকে আক্রমণ করে থাকে। সবথেকে রহস্যময় কথা এটি যে কেউই এটি জানে না যে জায়ান্ট স্কুইডের কতগুলো প্রজাতি পৃথিবীতে মজুত আছে আর এরা কতটা বড় হতে পারে। হতে পারে এমনও giant squid আছে যা কিনা ব্লু হোয়েলের থেকেও দুই গুণ বড় আকৃতির, যা এই সময় পৃথিবীতে থাকা সব থেকে বড় জীব হবে। আর এটি এমনও giant squid হতে পারে যা আসলেও kraken এর সমান বিশালাকার হতে পারে। ধন্যবাদ বন্ধুরা, যদি এরকমই ভিডিও সবসময় সবার আগে দেখতে চান তাহলে এখনই ASCHORJO দর্শন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অন করে রাখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করার কথা ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ASCHORJO দর্শনের সাথেই থাকবেন। Stay happy, thank you.